বসে বসে পরীক্ষা দিয়েছেন, আমাকেই তো কষ্ট করে থাকতে হয়েছে।
আর ফ্যান, সরকারি স্কুলের ফ্যান এরকম ঘুরছে, সে দেখা যাচ্ছে না।
Hello friends, welcome back to my channel The Wandering Woman, আর আমি শিল্পা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকে সকাল সকাল প্রায় এখন বাজে 9টা 15-20 হবে, বেরিয়ে পড়লাম বোনকে নিয়ে। এই যে শিপ্রা যাচ্ছে। তো আজকে আছে ওর পরীক্ষা, আজকে Jenpas exam আছে, আর ও সিট পড়েছে বাঘাযতীনে, Mahendranath High School, এরকম কোনো স্কুল জন্মে শুনিনি, আজকে ফার্স্ট টাইম। সেই নিটের দিনের মতনই অবস্থা, জানি না কত মানে তাড়াতাড়ি পৌঁছাতে পারবো, আর অ্যাড্রেসটা কত তারপরে তাড়াতাড়ি চিনে নিতে পারবো। আসলে যেহেতু অচেনা জায়গা তাই জন্য খুবই প্রবলেম হয়। আর 11টা থেকে পরীক্ষা, তো সেই কারণে আজকে 9টার সময় বেরোবো ভেবেছিলাম, ওই একটু এদিক ওদিক তো হয় জানোই বাঙালির টাইম, তাই 9টা 15 হয়ে গেল। তো আজকে আর কোনো রিস্ক নেবো না, একেবারে এখান থেকে ভালোভাবে যাবো, অটো অটো করে, বাসের জন্য ওয়েট করবো না। তো চলো যাওয়া যাক, আগে দেখা যাক কত তাড়াতাড়ি খুঁজে পাই জায়গাটা।
আর তারপরেই মোড়ের মাথায় পৌঁছাতেই দেখলাম ফাঁকা বাস, তাই উঠে পড়লাম। আধ ঘন্টা 35 মিনিট পর নেমে পড়লাম গড়িয়াতে। আর এখান থেকে এবার নেব অটো, অটো করে যাব গাঙ্গুলি বাগানে। অটো থেকে তো নেমে পড়লাম, কিন্তু জানি না যে স্কুলটা কোন দিকে, এই ফুটে না ওই ফুটে। তাই সবাইকে জিজ্ঞেস করতে করতে তারপর রিক্সা কাকুকে জিজ্ঞেস করলাম, উনি বললো এখান থেকে 5 মিনিট। তাই উঠে পড়লাম রিক্সাতে। রিক্সা থেকে নামার আগেই ভিড় দেখে বুঝতেই পেরেছিলাম যে সামনেই হয়তো স্কুলটা রয়েছে। আর দেখো চলেই এসেছি আমরা স্কুলের সামনে।
তো এখন আমরা ওয়েট করছি এখানে, শিপ্রা এখনো যায়নি, শিপ্রা এখনো পড়ছে। তো ওয়েট করার কারণ হচ্ছে আমরা অনেকক্ষণ আগেই পৌঁছে গেছি, 11টা থেকে পরীক্ষা, আমরা 10টার মধ্যে চলে এসেছি। তো সেই কারণে শিপ্রা বললো কি এখন এত তাড়াতাড়ি ঢুকবো না, একটুখানি রিভিশন করে নিই। তো সেই জন্য এখন শিপ্রা পড়ছে ওখানে ঘুরে ঘুরে। আর সামনটা না এত ভিড় আর খুব গরম, তো সেই কারণে একটু ভেতরের দিকে ঢুকে এসেছি। এখানে খুবই একদম কাম জায়গা, কোনো মানুষ নেই, তো সেই জন্য এখানে ঘুরপাক করছি আর তোমাদের সাথে একটুখানি ভিডিও করছি। এরপরে তো আমাকে একাই থাকতে হবে শিপ্রা ঢুকে গেলে, তো সেই কারণে দেখছি যে কোথায় ওয়েট করা যায়। ওর পরীক্ষা 1.5 ঘন্টা, তো 1.5 ঘন্টা আমাকে একা একা থাকতে হবে এখানে, এমন কেউ নেই ওর বন্ধু বান্ধব বা কোনো রিলেটিভ বা কেউই নেই যার সাথে একটু সময় কাটাতে পারবো। অনেক হয় না যে একই স্কুলে দুটো বন্ধু পড়লো, তো তাদের পেরেন্টসের সাথে একটুখানি গল্পগুচ্ছ করা যেতে পারে। হ্যাঁ, যাই হোক কি আর করা যাবে, ও ঢুকে গেলে আমি পুরো একা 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 বসে থাকবো এখানে বোকার মতন 1.5 ঘন্টা। তাও এখানে 1.5 ঘন্টা, নিচে তো মানে 3 ঘন্টা 3.5 ঘন্টা পর্যন্ত একা একা ওয়েট করে গেছি। তো যাই হোক, ও দেখা যাক কীরকম পরীক্ষা হয়, সেটা আমি ও বেরোলে তোমাদের সাথে শেয়ার করবো।
আর এখন মোটামুটি বাজে 10:30, তাই শিপ্রাও ঢুকে যাচ্ছে ভেতরে স্কুলের মধ্যে। শিপ্রা পরীক্ষা দিতে ঢুকে যাওয়ার পর আমি একটু এদিক ওদিক ঘুরছিলাম চায়ের জন্য, চায়ের দোকান খুঁজে পাচ্ছিলাম না কোনো জায়গায়, মানে এত বড় এরিয়াতে কোনো চায়ের দোকান নেই বিশ্বাস করো। তারপরে একটা জায়গা খুঁজে একটা জাস্ট পেপার পেতে বসেছিলাম, আর দেখতেই পেলে এখন 12টা বেজে গেছে আর ছুটির মুখে প্রায়। আর দেখতে পাচ্ছ পেরেন্টসরা পুরো দাঁড়িয়ে রয়েছে ভিড় করে। শিপ্রা বেরোনোর পর খুব খিদে পেয়েছিল আমারও আর ওরও, তাই জন্য চলে গেছিলাম একটা কচুরির দোকানে কচুরি খাওয়ার জন্য।
তারপর খাওয়া দাওয়া সেরে দুজনে গল্প করতে করতে চলে এলাম মোড়ের মাথায়, আর রিক্সা নিইনি।
তাও একটা কলেজ পেতাম।
তারপর বাড়ির সামনে নেমে দেখি রথের মেলার প্রিপারেশন শুরু হয়ে গেছে।
সো চলে এলাম বাড়িতে, আর এখন প্রায় 1:30 2টো বাজতে যা। শিপ্রার পরীক্ষা মোটামুটি ভালোই গেছে, তাও ওর থেকে একবার শুনে নেবো।
ভালো হয়েছে, কিছু একটা করতে হবে
ভালো হয়েছে এক্সাম?
মোটামুটি।
আচ্ছা, মোটামুটি এক্সাম হয়েছে ওর। তো দেখা যাক, সেটা রেজাল্ট বেরোলেই বোঝা যাবে কতটা ভালো হয়েছে আর কতটা ভালো হয়নি। শিপ্রা থেকে তো শুনেই নিলে পরীক্ষা কেমন হয়েছে। আর আমরা প্রায় বাড়ির দিকে এসেই গেছি, অনেকটা টায়ার্ড। মানে ও তো পরীক্ষা দিয়ে মানে ফ্যানের তলায় বসে বসে পরীক্ষা দিয়েছে, আর আমাকেই তো কষ্ট করে থাকতে হয়েছে।
আর ফ্যান, সরকারি স্কুলের ফ্যান এরকম ঘুরছে, সে দেখা যাচ্ছে না, ঘুরছে।
আর যাই হোক, ফ্যানের তলায় তো সরকারি হোক আর যাই হোক।
ফ্যানের তলায় না রে, একদম কোনায় বসেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই হোক, সেটা বড় কথা না, কিন্তু আমার খুব কষ্ট হয়েছে, আমার খুব মাথা ব্যথা হচ্ছে। সব থেকে বড় কথা হচ্ছে এইটা, কারণ ঘুমটাও সকালে ঠিকঠাক হয়নি।
আমারও তো মাথা ব্যথা করছে, কিরকম করে যাচ্ছি জানি না।
সে যাই হোক, তো এবারে বাড়িতে তো মানে এসেই গেছি প্রায়, যাবো মানে স্নানটা করবো, যাও করে কিছু খাবো, পেট এমনিতে ভরা, অনেক কিছু খাওয়া হয়ে গেছে বেরিয়ে, তো যাও করে দুটো ভাত খাবো, খেয়ে নিয়ে একেবারে ঘুম দেবো, কারণ খুবই টায়ার্ড। তারপরে বিকালে জানি না কি করবো, বা কোনো প্ল্যানিং আজকে নেই সত্যি কথা বলতে, বাট যদি মনে হয়
চা খেতে যাবো, সাইকেলে করে চায়ের দোকানে যাবো।
ও সাইকেলে করে চা খেতে যাবে শিপ্রা, কারণ ওর পরীক্ষা হয়ে গেছে না, সেই একটা আলাদা আনন্দ ওর মধ্যে কাজ করছে, এই এক্সাম শেষ এক্সাম শেষ। আগে তো নিট হলো, তারপরে এই জেনপাস হলো। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এই পর্যন্ত শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টিল then দেখতে থাকো, আর কেমন লাগলো ভিডিওটা সেটাও জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।